আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো, এক মুসলমান যদি অপর মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের বেশি কথা না বলে তাহলে ইসলামী শরীয়তে এর বিধান কি? এক মুসলমান অপর মুসলমানের ভাই। ইসলামী শরীয়তে কোনো মুসলমান অপর মুসলমানের সঙ্গে তিন দিনের বেশি কথা বন্ধ রাখা নিষেধ। অনেকে জানতে চান, কারোর সাথে রাগ করে তিন দিন কথা না বললে মুসলমান থাকে না, এটা কি সত্য? এ প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে না, মুসলমান থাকে না এই কথা সত্য না। তবে হ্যাঁ, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই তার ভাইকে, তার বোনকে, অন্য কোনো মুসলমানকে ত্যাগ করা, তার সঙ্গে অবরোধ করা, তার সঙ্গে কথাবার্তা বন্ধ রাখা তিন দিন পর্যন্ত বা তিন দিনের বেশি সময় পর্যন্ত বন্ধ রাখা জায়েজ নাই। সহিহ বুখারী হাদিস ছয় হাজার ছিয়াত্তর। তার মানে তিন দিন পর্যন্ত রাগ করে থাকা যাবে। ইসলাম মানুষের সৃষ্টিগত স্বভাব ও প্রকৃতি, রাগ, দুঃখ, কষ্ট এগুলোকে সমর্থন করে। ইসলাম বলে নাই কোনো রাগ চলবে না, তুমি তার সাথে কথা বলতেই হবে। এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন দিন পর্যন্ত কথা না বলে থাকার সুযোগ আছে। কারো প্রতি আপনার জিদ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, দুঃখের সাথে তার সাথে কথা বললেন না, তিন দিন পর্যন্ত আপনার রাগ মেটানোর সুযোগ আছে। তিন দিন চলে যাওয়ার পরও তার সাথে কোনো কথাবার্তা না বলা এটা হারাম, এটা গুনাহের কাজ। গুনাহ হওয়ার মানে এইটা না যে সে মুসলমান থাকবে না, বিষয়টা এত বড় মাপের না। এ অন্যায় ও গুনাহের কাজে লিপ্ত হওয়ার কারণে মানুষ ইসলাম থেকে বের হয়ে যাবে না। অতএব তিন দিনের বেশি যদি কেউ কথা না বলে সেটা গুনাহের কাজ, কিন্তু এর ফলে ঈমান থেকে বের হবে না। বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর সম্পর্ক ছেদ করো না, একে অন্যের বিরুদ্ধে শত্রু ভাবাপন্ন হইও না, পরস্পরের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করো না, পরস্পর হিংসা করো না, তোমরা আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। কোন মুসলিমের জন্য তার ভাইয়ের সঙ্গে তিন দিনের বেশি কথাবার্তা বলা বন্ধ রাখা বৈধ নয়। সহিহ বুখারী হাদিস ছয় হাজার ছাপ্পান্ন। মহান আল্লাহ আমাদের সবাইকে হিংসা, বিদ্বেষ, রাগ, অভিমান ভুলে পরস্পর ভাই ভাই হয়ে চলার তৌফিক দান করুন, আমিন। আমরা চেষ্টা করব একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ থেকে বিরত থাকার। আমরা নামাজ কায়েম করব এবং অন্যদেরকে নামাজের আহ্বান জানাবো। ভিডিওটি ভালো লাগলে অন্যকে শেয়ার করে জানার সুযোগ করে দিব। আল্লাহ হাফিজ।